আজকের দিনে মোবাইল ছাড়া জীবন কল্পনা করা যায় না, কিন্তু মোবাইল নষ্ট হলে আমরা দৌড়ে সার্ভিস সেন্টারে চলে যাই। ভাবুন তো, যদি আপনি নিজেই মোবাইল সার্ভিসিং শিখতে পারেন তাহলে ব্যাপারটা কেমন হবে। তো বন্ধুরা, আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখবেন তারা হয়তো জানেন না যে মোবাইল সার্ভিসিং করতে কি কি যন্ত্রপাতি লাগে। তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখব একটি পূর্ণাঙ্গ লিস্ট যে মোবাইল সার্ভিসিং করতে কি কি যন্ত্রপাতি লাগে, কোন যন্ত্রপাতির কি কাজ এবং কত টাকা খরচ হতে পারে। তো এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখছেন হয়তো তারা ভাবছেন যে কি কি যন্ত্রপাতি লাগে। তো আপনি যদি একজন নতুন টেকনিশিয়ান হন, নতুন কাজ শিখেন, তাহলে প্রথম পর্যায়ে আপনার কিছু টুলস নিয়ে কাজ শুরু করতে পারবেন। ধীরে ধীরে আপনি অন্য টুলসগুলো নিতে পারবেন, সবগুলো টুলস একবারে না নিলেও হবে। তো আজকে আমরা সবগুলো টুলসের ব্যবহার এবং নাম সম্পর্কে জানবো, কত টাকার মতো লাগতে পারে এই সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমাদের লাগবে স্ক্রু ড্রাইভার সেট, বিভিন্ন সাইজের T four, T five, T six, T seven. মোবাইলে স্ক্রু খোলা ও লাগানোর কাজে লাগবে। নির্দিষ্ট স্ক্রু না হলে মোবাইল খুলতে সমস্যা হয়, তাই মোবাইল টেকনিশিয়ানের কাছে সব সাইজের ড্রাইভার থাকা জরুরি। আর এগুলোর মূল্য হচ্ছে প্রতি পিস একশো থেকে শুরু করে দুইশো তিনশো টাকা পর্যন্ত আছে। তারপর হচ্ছে লাগবে টুইজার, বাঁকা এবং সোজা, ক্ষুদ্র পার্টস ধরার জন্য ব্যবহৃত হয়। এগুলোর দাম হচ্ছে কি আপনার দুইশো থেকে শুরু করে তিনশো চারশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপর লাগবে আপনার ব্যাটারি কুইক চার্জার, মোবাইল ছাড়া সরাসরি ব্যাটারি চার্জ করার জন্য ব্যবহৃত হয়। অনেক সময় মোবাইল বন্ধ থাকার কারণে তো ব্যাটারি তার চার্জ হয় না, তো কুইক চার্জার দিয়ে সহজে চার্জ করে আবার পরে চার্জার দিয়ে চার্জ করা যায়। এটার মূল্য হচ্ছে গিয়ে এক হাজার থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত। তারপর হচ্ছে কি আপনার সোল্ডারিং পেস্ট, এটার দাম হচ্ছে আপনার তিনশো থেকে চারশো টাকা, আড়াইশো টাকা দামেরও আছে, অথবা আপনার রাং। তো সোল্ডারিং পেস্ট দিয়ে অনেক সহজে কাজ করা যায়, তো এই জন্য এটা আপনার নিতেও পারেন অথবা রাংও নিতে পারেন। থ্রি ডি ব্লেড। তারপর হচ্ছে কি আপনার লাগবে একটি কাটিং প্লাস এবং একটি নোজ প্লাস, যার দ্বারা আপনার অনেক সময় অনেক মোবাইলের যন্ত্রপাতি কাটতে হয় এবং উঠাতে হতে পারে।
আর সেটা হচ্ছে আপনার তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা দামের পর্যন্ত আছে। তারপর লাগবে হচ্ছে আপনার সাদা এবং কালো গ্লু, যেগুলো ডিসপ্লে লাগানোর জন্য কাজে লাগবে। সাদা গ্লু লাগবে, কালো গ্লু লাগবে। আপনি একটা গ্লু নিতে পারেন, শুধু কালোটা নিতে পারেন। কালো গ্লুর মূল্য হচ্ছে দুইশো টাকা থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত। তারপর লাগবে হচ্ছে মোবাইল ওপেনার, সেগুলো আপনার ব্যাকশেট, আপনার নখ ছোট হওয়ার কারণে উঠাতে পারবেন না, ওগুলো আপনার ওপেনার দিয়ে সহজে উঠিয়ে নিতে পারবেন। তো ওপেনার দাম হচ্ছে একশো থেকে শুরু করে দুইশো টাকা পর্যন্ত। তারপর লাগবে হচ্ছে গিয়ে রাং চিকুনটা, যেগুলো আপনার সোল্ডারিং বা ঝালাই দেওয়ার জন্য কাজে লাগবে। এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা দামের পর্যন্ত হয়ে থাকে। তো আপনার যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। তারপর হচ্ছে গিয়ে লাগবে heat tape. Hot air gun দিয়ে আইসি হিট করার সময় আশেপাশে পার্টস যেন নষ্ট না হয় তাই হিট টেপ জরুরি, এটাও প্রয়োজন হবে। তো এটার দাম আপনার পঞ্চাশ থেকে শুরু করে একশো দেড়শো টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপর লাগবে হচ্ছে সোল্ডারিং উইক। কোনো জায়গায় বেশি টিন জমে গেলে উইক ব্যবহার করে সেটা পরিষ্কার করা যায়। পুরনো সোল্ডারিং সরিয়ে নতুন করে আইসি বা কোনো পার্টস লাগাতে অনেক সুবিধা হয়। এজন্য আপনার পুরনো যে সোল্ডারিং করা টিন এক্সট্রা জমা থাকে এগুলো সোল্ডারিং উইক দিয়ে পরিষ্কার করতে হয়। তারপর হচ্ছে গিয়ে জাম্পার ওয়্যার। অনেক সময় সার্কিট বোর্ডের ট্র্যাক পুড়ে যায় বা কেটে যায়, জাম্পার ওয়্যার দিয়ে সেই জায়গা ব্রিজ বা সংযোগ করা যায়। এটার মূল্য পঞ্চাশ থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপর লাগবে বেন্ড স্টেপ। জাম্পার ওয়্যার বসানোর পর শর্ট সার্কিট থেকে বাঁচাতে বা কোনো কিছু আটকে রাখার জন্য বেন্ড স্টেপ প্রয়োজন, যার মূল্য হচ্ছে গিয়ে বিশ থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত। তারপর লাগবে আয়রন ক্লিনার। আয়রন ক্লিনার হলো সোল্ডারিং আয়রন টিপ পরিষ্কার করার টুল। কাজ করার সময় টিপে ময়লা, জং বা পুরনো টিন জমে যায়, তখন এটা দিয়ে পরিষ্কার করতে হয়। তারপর লাগবে সোল্ডারিং পেস্ট। এটা এক ধরনের কেমিক্যাল পেস্ট যা সোল্ডারিং কাজে সাহায্য করে। এটা ছাড়া আপনি রাং দিয়ে করতে পারেন, তো এটা দিয়ে অনেক সহজ হয় এবং অনেক ভালো হয়। তারপর হচ্ছে গিয়ে সার্ভিসিং ম্যাট। এটা এক ধরনের অ্যান্টিসেপটিক ম্যাট যেখানে মোবাইল রেখে কাজ করা হয়। টুলস, স্ক্রু, পার্টস সব সেফ থাকে, এটা গুছিয়ে রাখা যায়, দেখতেও সুন্দর, অনেক সুবিধাজনক। তারপর হচ্ছে গিয়ে মাল্টি চার্জার। ব্যাটারি চার্জ করতে, ব্যাটারি ভোল্টেজ টেস্ট করতে, নতুন ব্যাটারি চার্জ দিয়ে চালু আছে কিনা সেটা চেক করতে এই মাল্টি চার্জারের প্রয়োজন। তারপর হচ্ছে আপনার বুস্টার কেবল। বিভিন্ন মডেলের জন্য আপনার একটি কেবল নিলে সবগুলো কাজে লাগাতে পারেন। এগুলো জরুরি না, তারপর আপনি নিতে পারেন, এটা আপনার অনেক উপকার আসবে, অনেক কাজে আসবে। তারপর হচ্ছে হ্যান্ড ম্যাগনিফায়ার গ্লাস, যেগুলো আপনার ছোট সূক্ষ্ম জিনিস দেখতে সমস্যা হতে পারে, এজন্য আপনি ছোট একটি হ্যান্ড ম্যাগনিফায়ার গ্লাস নিয়ে নেবেন। আর আর যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে আপনি একটি মাইক্রোস্কোপ নিতে পারেন। আপনি যদি একটি হ্যান্ড ম্যাগনিফাইড গ্লাস নেন তাহলে আপনার এটার মূল্য হবে দুইশো থেকে শুরু করে তিনশো টাকা।
আর যদি আপনি মাইক্রোস্কোপ নেন তাহলে আপনার এটার মূল্য হবে পাঁচ হাজার থেকে শুরু করে পনেরো বিশ ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে। তো আপনার বাজেট অনুযায়ী আপনি এটা নিতে পারেন। হচ্ছে টুল বক্স, যেসব যন্ত্রপাতি রাখার জন্য গুছিয়ে রাখতে একটি টুল বক্স দরকার। তারপর হচ্ছে সোল্ডারিং আয়রন মেশিন, মোবাইল সার্কিটের ছোট পার্ট জোড়া লাগানো, জাম্পার দেওয়া বা কানেক্টর বসানোর জন্য ব্যবহার করা হয়। তাপমাত্রা কন্ট্রোল করা যায়, তাই কাজ হয় নিরাপদ। তো আপনি চাইলে ছোট সোল্ডারিং আয়রন মেশিন কিনতে পারেন, যার মূল্য হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে। আর আপনি চাইলে মেশিন সহ সোল্ডারিং আয়রন মেশিন কিনতে পারেন, যার মূল্য হচ্ছে আড়াই হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপর হচ্ছে digital multimeter, voltage, ampere, resistor মাপার জন্য ব্যবহার করা হয়। Mobile charging light, battery, I C বা সার্কিট শর্ট আছে কিনা সব চেক করা যায়। অ্যানালগ মিটারের চেয়ে অনেক বেশি নির্ভুলভাবে কাজ করে ডিজিটাল মাল্টিমিটার। তো আপনারা ডিজিটাল মাল্টিমিটার নেবেন, যার মূল্য হচ্ছে এক হাজার থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপর হচ্ছে D C power supply machine, battery ছাড়া মোবাইল চালু করা যায় এটা দিয়ে। শর্ট সার্কিট চেক করতে সাহায্য করে, মোবাইল শর্ট আছে কিনা সেটাও সাহায্য করে, মোবাইল শর্ট হচ্ছে কিনা, কোনো লাইনে শর্ট আছে কিনা এইসব কাজে সাহায্য করে। Hot air gun, I C connector বা ছোট কম্পোনেন্ট বসানো বা খোলার জন্য ব্যবহার হয়। তাপমাত্রা আর এয়ার স্পিড কন্ট্রোল করা যায় যাতে বোর্ড নষ্ট না হয়। পানি পড়া বা ড্যামেজ সার্কিট রিপেয়ারের জন্য এই হট এয়ার গান অনেক জরুরি। তো এটা আপনারা পেয়ে যাবেন দুই হাজার থেকে শুরু করে পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা বাজেট অনুযায়ী আপনারা হট এয়ার গানটি নেবেন এবং যারা আইসি রিবোলিংয়ের কাজ করেন তারা আপনার ভালো মানের হট এয়ার গান নেবেন। বন্ধুরা, তো আপনারা যারা সার্ভিসিংয়ের টুলসগুলো কিনবেন, তো আপনারা দোকানে যাওয়ার আগে একটি লিস্ট দরকার। তো আমি একটি পূর্ণাঙ্গ লিস্ট করে এখানে রেখেছি, তো এটা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, সেখানে সেন্ড করা হবে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম বিস্তারিত। এখন আপনাদের পরিশেষে বলা যায় শর্টকাটে টোটাল আপনার কত টাকা হলে আপনার সার্ভিসিং শুরু করতে পারবেন। তো প্রাথমিক টুলস হিসাবে screwdriver, tweezer, jumper wire, heat tape, bandage tape, soldering wire, soldering paste, iron cleaner, servicing mat, battery, quick charger, এগুলোর সাইডে দেখেন মূল্য দেয়া আছে। তো এগুলোর মোট এক হাজার সাতশো থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে। বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন কোয়ালিটির অনুযায়ী আপনার দাম হবে। তো আপনি যদি একটু লো কোয়ালিটির নেন তাহলে আপনার এক হাজার পাঁচশো বা সাতশোর মধ্যে হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাডভান্স টুল, প্রফেশনাল লেভেলের।
সোল্ডারিং আয়রন, এটা লাগবেই আপনার, এটার দাম হচ্ছে আটশো থেকে পনেরোশো টাকা। যদি একটু দামি নেন তাহলে আপনার তিন হাজার চার হাজার টাকাও আছে, আর নর্মাল তিনশো টাকা থেকে শুরু করে। তারপর হচ্ছে digital multimeter, D C power supply, hot air gun, microscope. তো এগুলো সব মিলিয়ে আপনার এগারো থেকে বিশ হাজার টাকা হয়ে থাকে। ব্র্যান্ড কোয়ালিটি এগুলোর উপর ডিপেন্ড করে আপনার মূল্য। তো সব মিলিয়ে আনুমানিক খরচ যদি প্রাথমিক হিসাবে আপনি শুরু করেন তাহলে দুই থেকে তিন হাজার টাকায় বিভিন্ন টুলসের মাধ্যমে কাজ শুরু করতে পারেন। তারপর একটু অ্যাডভান্স লেভেলের গেলে আপনার বারো থেকে বিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তো আপনি যদি মাঝারি ধরনের নেন তাহলে আপনার পনেরো হাজার টাকায় আপনার কমপ্লিট হয়ে যাবে সব মোবাইল সার্ভিসিং টুলসগুলো। তো যারা আপনারা নতুন সার্ভিসিং শিখছেন তাদের জন্য টিপস, শুরুতে শুধু বেসিক টুলস কিনে কাজ শুরু করেন, তারপর আপনি ধীরে ধীরে hot air gun, D C power supply machine, আরও বিভিন্ন যন্ত্রপাতি আছে, এগুলো ধীরে ধীরে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা না বোঝেন তাহলে কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্স আমাদের নাম্বার দেওয়া আছে, কোন মেশিনের দাম কত সেগুলো জানতে পারবেন। বিস্তারিত সব কিছু জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টে কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনাদের মনের আশা পূর্ণ হোক এটাই আমাদের কামনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।